H1B ভিসার নতুন নিয়মে আমাদেরকে কি দেশে ফিরে যেতে হবে? H1B visa হোল্ডারদের আমেরিকা জীবন কতটা অনিশ্চিত? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমাকে আমার অনেক বন্ধুবান্ধব জিজ্ঞাসা করছেন যে আমেরিকায় H1B ভিসার নতুন নিয়মে আমাদেরকে কি দেশে ফিরে আসতে হবে? H1B ভিসার মাধ্যমে আমাদের আমেরিকা জীবন কতটা অনিশ্চিত? আজকে সেই সমস্ত তথ্যই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আমরা হয়তো অনেকেই জানি H1B ভিসার কথা। H1B visa বহু চর্চিত একটি ভিসা, যেটি মূলত ইস্যু করা হয়ে থাকে হাইলি স্কিল্ড প্রফেশনালদের জন্যে। কিন্তু গত 19শে সেপ্টেম্বর 2025 সালে নতুন একটি নির্দেশিকা জারি করা হয়েছে, যার মাধ্যমে অনেকেই, বিশেষ করে যারা H1B ভিসার মাধ্যমে আমেরিকাতে বসবাস করছেন, তাদের অনেকেই রাতের ঘুম উড়ে গেছে। আবার যারা পরবর্তীকালে নতুন H1B ভিসার মাধ্যমে আমেরিকায় প্রবেশের কথা ভাবছেন, তাদেরও স্বপ্নটা কি সত্যিই সফল হবে, সেই নিয়ে তাদের মধ্যেও অনেক ধরনের প্রশ্নচিহ্ন এসে গেছে। H1B ভিসার নতুন নিয়ম সংক্রান্ত সোশ্যাল মিডিয়ায় হয়তো আপনারা অনেক ধরনের ভিডিও দেখবেন বা অনেক ধরনের তথ্য পাবেন, কিন্তু সঠিক তথ্য জানার জন্য সবসময়তেই সাজেস্ট করা হচ্ছে যে USCIS এর অরিজিনাল ওয়েবসাইট দেখুন এবং তাদের অরিজিনাল স্টেটমেন্টটি আপনারা ফলো করুন। প্রথমে একদম শুরুর দিকেই H1B visa সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেরিয়েছে, তাই আমি সেই সময়তে কোনো ভিডিও আপলোড করিনি। সঠিক তথ্য আমার হাতে এসেছে, তারপরেই আমি সেই আপনাদের সাথে সঠিক তথ্য শেয়ার করছি। যারা বর্তমানে H1B ভিসার মাধ্যমে আমেরিকাতে রয়েছেন তাদেরকে কোনো ফি দিতে হচ্ছে না, কিন্তু যারা নতুন করে H1B ভিসার মাধ্যমে আমেরিকাতে আসতে চাইছেন তাদের জন্যে ওয়ান টাইম 1 লাখ US dollar বা ভারতীয় মুদ্রায় 88 লক্ষ টাকা পেমেন্ট করতে হবে। জাস্ট অস্বাভাবিক একটি অ্যামাউন্ট, যেটি সাধারণত কোনো এমপ্লয়ার কোনো এমপ্লয়ির জন্যে পেমেন্ট করতে পারে না। কিন্তু যদি আপনি ক্রিটিক্যাল এমপ্লয়ি হন কোনো কোম্পানির, যদি আপনার এক্সেলেন্ট কর্মদক্ষতা থাকে, তাহলেই একমাত্র আপনার কোম্পানি আপনার হয়ে 1 লাখ US dollar বা এই 88 লক্ষ টাকা পেমেন্ট করবে। H1B visa সম্পর্কিত বিভিন্ন ধরনের রুলস প্রায় দিন চেঞ্জ হচ্ছে। কিছুদিন আগেও বিভিন্ন ধরনের রুলস চেঞ্জের কথা আমরা শুনেছি। এই H1B visa একটি লটারি বেসড ভিসা ছিল, যেটি বর্তমান সময় থেকে বা আগামী দিনে সেটি লটারির জায়গাতে হয়ে যাচ্ছে মেরিট বেসড এবং ওয়েজ বেসড। এতদিন লটারি বেসড H1B ভিসার অনেক ধরনের কিছু অসুবিধা ছিল, যেমন ধরুন লটারি হওয়ার সুবাদে যাদের ধরুন সত্যি কর্মদক্ষতা রয়েছে তারা আসার সুযোগ পেতেন না আমেরিকায়, কিন্তু একজন অ্যাভারেজ এমপ্লয়ি অতি সহজে লটারির মাধ্যমে আমেরিকাতে চলে আসছেন। তাই সেই লটারির নিয়মটাকে নষ্ট করে নতুন একটি নিয়ম আসছে, সেটি হলো শুধুমাত্র ওয়েজ বেসড এবং মেরিট বেসড পয়েন্ট সিস্টেম। তো তার মাধ্যমেতে আগামী দিনে আশা করা যাচ্ছে যে অনেক যাদের সত্যি কর্মদক্ষতা রয়েছে তারাই শুধুমাত্র আমেরিকাতে আসতে পারবেন। প্রত্যেক বছর যে 85,000 করে H1B visa issue করা হয়ে থাকে, যার মধ্যে 65,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এবং 20,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে যারা আমেরিকা থেকে মাস্টার্স বা তার সমতুল্য কোনো ডিগ্রি অর্জন করেছেন তাদের জন্যে। যারা ধরুন জেনারেল এমপ্লয়ি, এই 65,000 এমপ্লয়ি তাদের তো হয়ে যাচ্ছে মেরিট বেসড এবং ওয়েজ বেসড, এবং তাদেরা যখন আগামী দিনে H1B ভিসার মাধ্যমে আমেরিকাতে আসবেন তখন কিন্তু তাদেরকে এই 1 লাখ US dollar বা 88 লক্ষ টাকা তাদেরকে পেমেন্ট করতে হবে, যেটি আগামী এক বছরের জন্যে এই নিয়মটা অ্যাপ্লিকেবল। আগামী দিনে হয়তো এক্সটেনশন করা হতে পারে। এবার আসি বাকি 20,000 H1B visa হোল্ডারদের কথায়, যারা স্টুডেন্ট ভিসার মাধ্যমে আমেরিকাতে আসতেন এবং পরবর্তীকালে তাদের ভিসাটিকে কনভার্ট করতেন H1B visa. এই এত সংখ্যক মানুষ যে H1B ভিসার মাধ্যমে আমেরিকাতে আসছেন এবং H1B ভিসার মাধ্যমে আমেরিকাতে বসবাস করছেন, এতদিন পর্যন্ত H1B ভিসার মিসইউজ হতো। যোগ্য এমপ্লয়ি কাজ করার সুযোগ পেতেন না, কিন্তু অনেক অযোগ্য এমপ্লয়িতে আমেরিকাতে কিন্তু ভরে যাচ্ছিল। তাই আমেরিকার সরকারের পক্ষ থেকে একটি অত্যন্ত, কি বলবো, একটি গুরুত্বপূর্ণ স্টেপ গ্রহণ করা হয়েছে, যেখানে কিন্তু একজন এমপ্লয়ির মিনিমাম স্যালারি ধার্য করা হয়েছে। কারণ এটি যেহেতু salary based visa, salary based হয়ে যাচ্ছে, তার ফলেতে আপনার স্যালারি যদি বেশি না হয়ে থাকে তাহলে আপনি H1B ভিসার মাধ্যমে আমেরিকাতে হয়তো থাকতে পারবেন না। এতদিন পর্যন্ত অনেক স্টুডেন্ট আসতেন, তাদেরকে কম টাকায় তারা H1B ভিসার মাধ্যমে কাজ করে যেতেন, তার ফলেতে অনেক যোগ্য এমপ্লয়ি সুযোগ পেতেন না এবং কম টাকার মাধ্যমেতে অনেক মানুষ আমেরিকাতে থাকার সুযোগ পাওয়ার জন্য H1B visa use করে তারা কিন্তু আমেরিকাতে থেকে যেতেন। সেই সব নিয়ম এখন চেঞ্জ হতে চলেছে এবং আগামী দিনে কিন্তু বিভিন্ন ধরনের নতুন নতুন নিয়ম আসতে পারে। তার জন্যে অনেক মানুষই হয়তো আগামী দিনে আমেরিকার বিকল্প দেশ হিসেবে অন্যান্য দেশের কথা ভাববেন। তা অনেক মানুষ তাদের যে H1B ভিসার যে অনিশ্চিত জীবন, তার জন্যে অনেকে আমেরিকা ছেড়ে অন্যান্য কোনো দেশে চলে যাচ্ছে। যারা H1B ভিসার মাধ্যমে আমেরিকাতে রয়েছেন তাদেরকে বলবো প্যানিক হবেন না, আপনার এমার্জেন্সি ফান্ড রেডি রাখুন, নিজের স্কিলকে আপগ্রেড করুন এবং আপনার জীবনের একটি অল্টারনেট প্ল্যান আপনি রেডি রাখুন। কারণ H1B ভিসার হোল্ডারদের জীবন কিন্তু ভীষণ অনিশ্চিত, প্রায় প্রত্যেক দিনই হয়তো কোনো না কোনো নতুন নিয়ম আসবেই, সেই নিয়মটাকে আপনাকে মেনে নিতেই হবে। তাই আপনাকে মনে রাখতে হবে, আজকে যদি আপনার দেশে আপনি থাকতেন সেখানে যে পরিমাণ অর্থনৈতিক স্বাধীনতা পেতেন সেটা কিন্তু তার থেকে বহু গুণ অর্থনৈতিক স্বাধীনতা আপনি আমেরিকাতে এসে পাচ্ছেন। আমেরিকাতে আসার পর আপনার ফিনান্সিয়াল লাইফ অনেক বেশি সিকিওর হচ্ছে। আপনি পলিউশন ফ্রি একটি ওয়ার্ল্ডে থাকছেন, আপনি কারাপশন ফ্রি একটি ওয়ার্ল্ডে আপনি বসবাস করছেন, সেখানকার ইনফ্রাস্ট্রাকচার ওয়ার্ল্ড ক্লাস, আপনার কেরিয়ার গ্রোথ সেখানেতে তুঙ্গে। এত কিছুর জন্যে আপনাকে হয়তো কিছু মানসিক যন্ত্রণা স্যাক্রিফাইস করতেই হবে। আজকে প্রত্যেকটি H1B visa হোল্ডারদের জীবন ভীষণভাবে অনিশ্চিত। অনেক মানুষকেই হয়তো সমস্ত কিছু ছেড়ে নিজের দেশে ফিরে যেতে হচ্ছে, কারণ আমেরিকাতে বর্তমানে লে অফ চলছে, বহু মানুষের কাজ চলে যাচ্ছে। কোনো H1B visa holder চাকরি চলে গেলে তার হাতে থাকে মাত্র 60 দিন। 60 দিনের মধ্যে তিনি যদি অন্য নতুন কোনো কোম্পানিতে না যেতে পারেন, যে কোম্পানি তার H1B visa sponsor করবে, তা না হলে তাকে হয়তো সেই দেশ ছেড়ে নিজ দেশে বা অন্য কোনো দেশে চলে যেতে হবে। কিন্তু বর্তমানে 60 দিন অতিক্রান্ত হওয়ার আগেই হোমল্যান্ড সিকিউরিটিসের তরফ থেকে নোটিশ চলে আসছে। তাই অনেক H1B visa holder বিভিন্ন কারণে মানসিক যন্ত্রণার শিকার হচ্ছেন। একে তো নতুন নতুন রুলস আসছে, তাদেরকে যে সিটিজেনশিপের সুযোগ অনেকাংশে কমে যাচ্ছে, গ্রিন কার্ড পাওয়ার যে ওয়েটিং টাইম সেটি ক্রমশ দীর্ঘায়িত হচ্ছে, তাদের লে অফের শিকার হচ্ছে। এত কিছু মানসিক দ্বন্দ্বেতে অনেক সময়তে H1B visa holder চাইছেন নিজ দেশে ফিরে যেতে। অনেকে হয়তো নিজ দেশে যাচ্ছেন বা অনেকে আমেরিকাতে টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন। তাই এই ভিডিওটির শেষ প্রহরে দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, অযথা বিভ্রান্ত হবেন না। যারা নতুন H1B ভিসার মাধ্যমে আমেরিকায় প্রবেশ করবেন, শুধু তাদের জন্যই 1 লাখ US dollar বা 88 লক্ষ টাকা ওয়ান টাইম পেমেন্ট করতে হবে বলে এখনও পর্যন্ত জানা গেছে। এছাড়া এক্সটেনশন বা ট্রান্সফার বা রিনিউয়ালের সংক্রান্ত কোনো নোটিশ এখনও পর্যন্ত USCIS এর কোনো ওয়েবসাইটেই নেই। যদি আগামী দিনে আসে, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।